বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, কারণ তোমরা জানো যে আমাদের পরীক্ষা আর মানে কয়েক মুহূর্ত বাদে, এরকমই একটা বিষয়। তো যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ইতিহাসে 4 মার্ক কিন্তু আমাদের হাতের মুঠোয় নিতে হবে। কি সেই 4 মার্ক? না, আমরা সবাই জানি ম্যাপ পয়েন্টিং, এবং অধিকাংশ ছাত্রছাত্রী এই ম্যাপ পয়েন্টিং করেই না। মানে কি একখানা উল্টোপাল্টা করে রেখে দেয়, তার কোনো মাথা নেই, মুন্ডু নেই, কিচ্ছু নেই। কিন্তু এটুকু বোঝা উচিত যে সুন্দর করে একটা ম্যাপ তোমার পরীক্ষাতে দিয়ে দিচ্ছে, সেই ম্যাপটা যদি তুমি সুন্দরভাবে একটু করে নিতে পারো তাহলে তুমি 4-এর মধ্যে 4 পাবে। এটা তো একটা বেসিক ব্যাপার, একটা সাধারণ ব্যাপার। তো কয়টা ম্যাপ পয়েন্টিং সব মিলে মনে হয় 10 থেকে 12টা ম্যাপ পয়েন্টিং হবে না, যে কটা প্র্যাকটিস করলে তোমরা এই 4 থেকে 4 পাবে। জাস্ট একবার একটু চোখে দেখলাম যে এই ম্যাপ পয়েন্টিংগুলো রয়েছে, জাস্ট সেই ম্যাপ পয়েন্টিংগুলো আমি একটু করে দিলাম, একবার দুবার একটু দেখে নিলাম, তাহলেই তো হয়ে যায়। মানে কলমটা ঘোরাতে 5টা মিনিট যদি টাইম দিতে পারি তাহলে আমি 4টে মার্ক পাবো। এটাই হলো মূল বিষয়। তো সেই কি কিগুলো প্র্যাকটিস করব সেটা যেমন বলবো, তার সঙ্গে একদম সুন্দরভাবে তোমাকে দেখিয়েও দেবো আমরা কি কি প্র্যাকটিস করব। এবার আমরা তোমাদের জন্য একটা সুন্দর চার্ট করেছি। না কিসের চার্ট? যে প্রত্যেকটা বছর, অর্থাৎ 2017 সাল, 2018 সাল, 19 সাল, 20 সাল, 21 সালে পরীক্ষা হয়নি, 22, 23 সালে কি কি পরীক্ষাতে এসেছিল, তাহলে দেখবে তোমরা জিনিসটা বুঝে যাবে। একটু শর্টে বলে দিই। 17 সালে এসেছিল সাঁওতাল বিদ্রোহের এলাকা, নীল বিদ্রোহের এলাকা, হায়দ্রাবাদ, গুজরাট। 18 সালে চুয়াড় বিদ্রোহের এলাকা, মুন্ডা বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, জুনাগড়। 19 সালে সাঁওতাল বিদ্রোহের এলাকা, বারাসাত বিদ্রোহের এলাকা, নীল বিদ্রোহের এলাকা, হায়দ্রাবাদ। 20 সালে ওহাবি আন্দোলনের কেন্দ্র, নীল বিদ্রোহের কেন্দ্র নদিয়া, মহাবিদ্রোহের কেন্দ্র মিরাট, পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র। 22 সালে এসেছিল নীল, 21 সালে করোনার জন্য পরীক্ষা হয়নি, নীল বিদ্রোহের কেন্দ্র নদিয়া, কোল বিদ্রোহের কেন্দ্র ছোটনাগপুর, মহাবিদ্রোহের কেন্দ্র দিল্লি। 2023 সালে এসেছিল মহাবিদ্রোহের কেন্দ্র মিরাট, সাঁওতাল বিদ্রোহের এলাকা, জাস্ট এলাকা, কোনো উদ্দেশ্য করে দেয়নি, ওহাবি আন্দোলন কেন্দ্র এবং হায়দ্রাবাদ। তো এই চারটা দেখে একটা বিষয় কিন্তু আমরা পরিষ্কার যে আমরা মহাবিদ্রোহ কেন্দ্র একটা পাচ্ছি, কোনো একটা বিদ্রোহের স্থান আমরা একটা পাচ্ছি, এই হলো মূল বিষয়। এবং অঞ্চলের মধ্যে আরও একটা দুটো অঞ্চল আমরা পাচ্ছি। তো সর্বাঙ্গীনভাবে আমরা কি কি প্র্যাকটিস করব? আমরা প্র্যাকটিস করব সন্ন্যাসী ফকির, চুয়াড়, মুন্ডা আর রংপুর বিদ্রোহের স্থান। আমি একদম নোটস করে নিয়েছি, তোমাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি কোনগুলো। প্রয়োজনে জাস্ট দুটো স্ক্রিনশট করে দেখো, আর কিচ্ছু দরকার নেই। মোবাইলের স্ক্রিনে তো অনেকের ছবি রাখো, দুদিন একটু এটার ছবি রাখো, মাধ্যমিকে 4 পাবে। তো কি কি? মহীশূর, জুনাগড়, গুজরাট, ব্যারাকপুর, ঝাঁসি, জম্মু কাশ্মীর, চন্দননগর, পলাশী, ত্রিবাঙ্কুর, বারাসাত, যশোর। আমি একটু বেশি প্রশ্নই দিয়েছি এখানে। কটা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা, 15টা ম্যাপ পয়েন্টিং দিয়েছি। তাও আমি বলে রাখি, যশোর আসার সম্ভাবনা নেই, ত্রিবাঙ্কুর নেই, পলাশী নেই, চন্দননগর নেই। হ্যাঁ, মানে এগুলো আমি বেশি বেশি দিয়েছি। বারাসাত আসার সম্ভাবনা এবছর কম, ঠিক আছে, জম্মু কাশ্মীর আসার সম্ভাবনা নেই। এই 5টা আমি বেশি দিয়েছি, আমি বলেই দিচ্ছি। মূলত হচ্ছে এই যে প্রথম যে 10টা, এই 10টা ম্যাপ পয়েন্টিং, এবং আশা রাখছি 10টার মধ্যে তুমি 4টে ম্যাপ পয়েন্টিং পাবে।
বোঝা গেল কি বললাম? তবুও এই 5টা আমি দিয়েছি, কারণ দেখে রাখো, কারণ টেরা ব্যাকা দুই একটা দেয়, যেমন হঠাৎ করে গুজরাট, হঠাৎ করে তোমার এই যে একটা কানপুর, ঠিক আছে, হঠাৎ করে মহারাষ্ট্রটুকু দিয়েছে, জুনাগড়টা দেয়, কিন্তু যাই হোক এই জন্য আমি যেমন ত্রিবাঙ্কুরটা একটু এক্সট্রা দিয়ে দিয়েছি যেটা মনে হয়। তো এই কটা তোমাকে একবার একটু চোখের দেখা দেখতে হবে, তাহলেই কিন্তু 4 মার্ক আমার হাতের মুঠোয়। তো চলো আমরা সময় নষ্ট করব না, আমার কাছে পুরো নোটস আমি রেডি করে নিয়েছি, নোটসটা একটু দেখিয়ে দিই, এবং এই 4 মার্কের মধ্যে কিন্তু 4 পেয়ে আমাকে কমেন্ট করতে হবে, হ্যাঁ স্যার 4 পেয়েছি এবং এই 4 আপনার ওই ছবি দেখে আমার একটু কাজে লেগেছে, তাহলেই আমি খুশি হয়ে যাবো। চলো আমরা এবার মূল যে অ্যান্সার শিটটা একটুখানি দেখিয়ে দিই, তাহলে তোমাদের আরও বিষয়টা অনেক পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা আমরা একদম অ্যান্সার শিটটা তোমাদের সামনে তুলে ধরেছি, তার একটা প্রধান বা মোক্ষম কারণ হচ্ছে তোমরা যাতে স্ক্রিনশটটা করে নিতে পারো। তো যাই হোক, কী কী রয়েছে একটু দেখে নিই। দেখো, দেশীয় রাজ্য জম্মু কাশ্মীর, এটা যদি দেখাতে যাই এই সম্পূর্ণ অংশটাকে তোমাকে দেখাতে হবে। নেক্সট আমি আর একটা দেখে রাখি, এখানে আমি দিল্লি জাস্ট পয়েন্টটা করেছি, কিন্তু দিল্লি এবার আসবে না। নেক্সট, যদি গুজরাট রাজ্য আসে তাহলে কিন্তু এই সম্পূর্ণ অংশটাকে দেখাবে, আর যদি শুধু জুনাগড় আসে তাহলে এইটুকু অংশকে দেখাবে। বোঝা গেল কি বললাম? যদি গুজরাট রাজ্য আসে তাহলে এই সম্পূর্ণ অংশটাকে দেখাবে, যদি জুনাগড় আসে তাহলে শুধু এইটুকু অংশ দেখাবে। নেক্সট, সন্ন্যাসী ফকির বিদ্রোহের স্থান মুর্শিদাবাদ, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবছর এই লেভেলটা। রংপুর বিদ্রোহের স্থান বাংলাদেশের রংপুরে। চট্টগ্রাম পয়েন্ট আমি এক্সট্রা দিয়েছি। পলাশী, এই জায়গাটা পলাশী। আচ্ছা, চন্দননগর, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট এবছরের জন্য। চুয়ার বিদ্রোহের স্থান মেদিনীপুর, যেটা কিন্তু এবছর খুব ইম্পর্টেন্ট এটা। মুন্ডা বিদ্রোহ স্থান বা রাঁচি, এটা একই উত্তর, ঠিক আছে। কটা পয়েন্ট হলো, জাস্ট এ কটা পয়েন্ট একটু মনে রাখো। এর সঙ্গে আর 3-4টে একটু করে দিয়েছি। কি কি? একটা হচ্ছে দেশীয় রাজ্য ত্রিবাঙ্কুর, এই যে জায়গাটা এটা হচ্ছে ত্রিবাঙ্কুর, এটা বারাসাত, একটু মনে রাখার চেষ্টা করো। মহাবিদ্রোহের কেন্দ্র ব্যারাকপুর, আমি কিন্তু দেখো মহাবিদ্রোহের কেন্দ্র বেশি দিইনি, জাস্ট একটা পয়েন্ট আমি নোট করেছি। আমি মহাবিদ্রোহের কেন্দ্র মিরাট, দিল্লি, কানপুর এগুলো কিন্তু আমি দেখাইনি। কি বললাম বোঝা গেল? তবুও তোমরা এই ব্যারাকপুরটাকে একটু খুব নজরে রাখো এবার। আর এটা তো খুবই সহজ, পশ্চিমবঙ্গের এই যে এই জায়গাটায় ব্যারাকপুর, তার সঙ্গে একটু যশোর। আর নীল বিদ্রোহের কেন্দ্র কৃষ্ণনগর বলে আমি এখানে উল্লেখ করছি, যদি নদিয়া দেয় তাহলে কিন্তু একই উত্তর আসবে, টেনশন নেওয়ার কিছু নেই। তো এটা হচ্ছে নীল বিদ্রোহের কেন্দ্র, এটাকেও একটু স্ক্রিনশট করে নাও। তাহলে দেখো দুটো ম্যাপ পয়েন্টিং দিলাম, এই একটা স্ক্রিনশট হলো 1 2 3। এবার চলে যাই আমি পরেরটা, ঠিক আছে, পরেরটাতেও আমি চলে যাই, এই যে এইটুকু, এটুকুতেও একটা স্ক্রিনশট করে নাও, 1 2 3, ওকে। এবার এই কটা ভালো করে একটু প্র্যাকটিস করো, সুন্দর করে ছবিটা দেখো, জুম করে করে ছবিটা দেখো, কাজে লাগবে পরীক্ষার হলে, যাতে সুন্দর করে 4টে মার্ক নিয়ে আসতে পারো। আমার ডিমান্ড এটুকুই, তোমরা ভালো রেজাল্ট করো, এর থেকে বেশি আর কিছু নয়। তো এই হলো আলোচনা। ইতিমধ্যে সমস্ত সাজেশন তোমাদের সামনে তুলে ধরেছি, ভূগোলের ম্যাপ পয়েন্টিংও দিয়ে দিয়েছি, এই ইতিহাসের ম্যাপ পয়েন্টিংটা বাকি ছিল, অনেক অনেক কমেন্ট করছিলে, তো যাই হোক এটাও তোমাদের দিয়ে দিলাম। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে, এটা মনে রেখেই আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।